আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায় সামাজিক রাজনৈতিক কাঠামো ও রীতিনীতি এর পঞ্চম পর্বে আজকে আমরা দেখব 102 পৃষ্ঠা ছকের সমাধান। খুশিয়াপা বললেন, তার মানে আমাদের বাবা মা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী বা সমাজ আমাদের শিখিয়েছে যেগুলো ভালো কাজ। দেখা যাচ্ছে সমাজের অধিকাংশ মানুষ এগুলোকে ভালো কাজ হিসেবে মনে করছে। সবাই সহমত হলো। খুশি আপা বললেন, এবার চলো আমরা পরিবারে ও সমাজে ভালো কাজ হিসেবে মনে করা হয় এমন কিছু কাজ চিহ্নিত করি এবং এসব ভালো কাজ করার পেছনে যে মূল্যবোধগুলো থাকে সেগুলো খুঁজে বের করি। যেমন সমাজ স্বীকৃত কিছু ভালো কাজের নমুনা দেওয়া আছে, আর মূল্যবোধটা দেওয়া আছে। যেমন বয়স্ক ব্যক্তিকে রাস্তা পার হতে সাহায্য করা, এটা হচ্ছে একটা পরোপকার। অন্যের মতামত মেনে নিতে না পারলেও শ্রদ্ধা সহ শোনা, এটা হচ্ছে পরমত সহিষ্ণুতা। এভাবে করে 101 পৃষ্ঠায় দুইটা দেওয়া আছে, তোমাদের হচ্ছে 102 পৃষ্ঠায় এখানে খালি ঘর যেগুলো আছে সেগুলো পূরণ করতে হবে। তো তিনটা খালি ঘর আছে, আমরা হচ্ছে এখানে তোমাদের 3 থেকে 8 পর্যন্ত অর্থাৎ 6টা খালি ঘর দিচ্ছি, সেখান থেকে তোমরা নিজেদের মতো পূরণ করতে পারবে, ঠিক আছে? তো খালি ঘরগুলো পূরণ করে নেই। এই 1 নম্বর 2 নম্বর তো আগেই দেখলাম। 3 নম্বরে হচ্ছে অন্যের জিনিস অনুমতি ছাড়া না নেওয়া, এটা হচ্ছে আত্মসংযম। 4 নম্বর বাড়িতে পোষা পাখি ও প্রাণীদের প্রতি সদয় হওয়া, এটা হচ্ছে সহানুভূতির মূল্যবোধ। 5 নম্বরে হচ্ছে রাস্তার পেশাজীবীদের সাধ্যমতো সাহায্য করা, এটা হচ্ছে সহযোগিতার মূল্যবোধ। আরও তিনটা দেখি আমরা এক্সট্রা। 6 নম্বরে হচ্ছে সময় মতো পড়াশোনা করা, এটা হচ্ছে সময়ানুবর্তিতা মূল্যবোধ। 7 নম্বর সমাজে প্রচলিত রীতিনীতিগুলো মেনে চলা, এটা হচ্ছে নিয়মানুবর্তিতা। এবং 8 নম্বরে হচ্ছে সমাজের প্রতি কর্তব্যগুলো যথাযথ পালন করা, এটা হচ্ছে কর্তব্য পরায়ণতা, ঠিক আছে? তো ওরা সবাই মিলে অনেকগুলো ভালো কাজের পেছনের মূল্যবোধগুলো খুঁজে বের করলো। খুশি আপা বললেন, মূল্যবোধের মাধ্যমে আমরা কোনটা ভালো কাজ আর কোনটা খারাপ কাজ তা বুঝতে পারি। শিক্ষার্থীরা, আগামী ক্লাসে আমরা 103 পৃষ্ঠার এখানে কিছু প্রবাদ বাক্য আছে এবং মূল্যবোধ আছে, এগুলো নিয়ে আলোচনা করব এবং ছকের বাকি অংশটুকু আমরা পূরণ করব। এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান সপ্তম অধ্যায় সামাজিক রাজনৈতিক কাঠামো ও রীতিনীতি 102 পৃষ্ঠা ছকের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।